এক বড় লোক গোস্ত দিচ্ছে, তার নানান ভিড়। মানে এই বিল্ডিং আলা গোস্ত দিচ্ছে, আর এই গোস্ত বিতরণের সময় দেখেন কত রকম ভিড়। এক একজন মানুষ দুইবার নেয়, কত সিন্ডিকেট আসলে, কি এক অবস্থা। মানে না, মোটামুটি ভালোই দিচ্ছে, প্রায় 250-র উপরে আছে, অনেকগুলো করে দিচ্ছে, ছোট বড় সবাইকেই দিচ্ছে। মানুষের ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে না থাকলে আসলে ওনারা কি করবে? যারা দিচ্ছে অনেক বড় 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 মনের মানুষ। এখানে অনেক ভাড়াটিও আছে, গরিব মানুষও আছে। দেখে মনে হচ্ছে অনেকে স্বাবলম্বী, কিন্তু তারপরেও তারা এই গোস্ত লোভটা সামলাতে পারতেছে না। হ্যাঁ, এখানে উজ্জ্বলের দাদিও চলে আসছে, আসলে না আসে সবাই না, গরিব মানুষ দিচ্ছে মানুষ দেখেন তো ভালো। যাই হোক, এরকম যদি সবাই দেয়, গরিব মানুষদের দেয়, তা ওরা একদিন এক মুঠো খেতে পারবে। এটা হলো যাক, ভালো লাগলো আমার এটা দেখে। আমাদের বগুড়ার মানুষের কলজা আছে ওরে।